আমি নিজে স্বীকার করছি এটা, আমরা সব সহিহ হাদিস মানি না, আর এটা সম্পূর্ণ সচেতনতার সাথে আমরা বলছি সব সহিহ হাদিস মানা যায় না। আল্লাহ কোথাও বলেননি সব সহিহ হাদিস মানতে, রসুলও কোথাও বলেননি সহিহ হাদিস মানার জন্য সব সহিহ হাদিস মানতে হবে। বরঞ্চ সহিহ হাদিস সর্বক্ষেত্রে সব সহিহ হাদিস যদি মানতে হয়, অনেক ক্ষেত্রে মুসলমানের ঈমান থাকে না। হুজুরদের এত দল, আমরা যাব কোন দিকে? আরে মিয়া, হুজুরদের এত দল হবে, এত মত হবে, মুসলমানদের মধ্যে এত বৈপরীত্য, এত খণ্ড বিখণ্ড হবে, এটা তো আজকের কথা না। 1400 বছর আগেই তো রসুল সতর্ক করে গেলেন যে আমার উম্মতের মধ্যে 73টা দল হবে। তুমি আজকে এই সমাজে তোমার বিল্ডিং মজবুত করার জন্য এতগুলো সিমেন্টের মধ্যে কোন সিমেন্টটা দিলে বিল্ডিং মজবুত হবে, চাচা তুমি এটা ভালো বুঝো। কোন রড দিলে বিল্ডিং মজবুত হবে, চাচা তুমি এটাও ভালো বুঝো। কিন্তু কোন হুজুরের কাছে গেলে জান্নাতে যাওয়া যাবে, কোন হুজুরের কাছে গেলে জাহান্নামে যেতে হবে, চাচা তুমি এটা বুঝো না। বসে বসে বলো হুজুরদের এত দল, আমি যাব কোন দিকে? এই কথা বললে কবরে পিটানি মাটিতে পড়বে না। মানতে হবে কয়টা? এক নাম্বার আল্লাহ, দ্বিতীয় নাম্বার রসুলুল্লাহ। বলেন কয়টা? এক নাম্বার, দ্বিতীয় নাম্বার। আচ্ছা, এবার চলেন হাফেজ ইবনে আব্দুল বার রাহিমাহুল্লাহর কিতাব কিতাবুত তামহিদ, খণ্ড নাম্বার 24, পৃষ্ঠা নাম্বার 331। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দেখো এক সময় তো নবী যখন পৃথিবীতে ছিলেন, সাহাবায়ে কেরামের মধ্যে কোনো মতনৈক্য যদি হতো, আবু বকর ওমরের মধ্যে কোনো মতনৈক্য যদি হতো, সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনদের মধ্যে কোনো মতনৈক্য হলে তারা রাসূলুল্লাহর কাছে আসতেন, এসে তার সঠিক সিদ্ধান্ত নিয়ে নিতেন। কিন্তু নবী আলাইহিস সালাম একটা শঙ্কা প্রকাশ করলেন যে এক সময় তো আমি নবী দুনিয়াতে থাকবো না, আমার উম্মত তখন মতনৈক্য হলে কি করবে? আল্লাহর হাবিব বলেন, আমি রসুল তোমাদের জন্য সিদ্ধান্ত দিয়ে যাচ্ছি, কোনটা তোমরা মানবে, কোনটা তোমরা মানবে না। কিতাবুত তামহিদ 24 নম্বর খণ্ডে 331 নম্বর পৃষ্ঠার হাদিস। আল্লাহ রসুল বলেন, তারাক্তু ফীকুম আমরাইন, আমি রসুল তোমাদের কাছে দুইটা জিনিস রেখে যাচ্ছি। লা তাদিল্লু, কখনো তোমরা পথভ্রষ্ট হবে না। মা তামাসসাকতুম বিহিমা, যতক্ষণ পর্যন্ত ওই দুটো জিনিসকে তোমরা আঁকড়ে ধরবে কখনো তোমরা পথভ্রষ্ট হবে না। এক নাম্বার কিতাব আল্লাহ, আল্লাহর কোরআন। বলেন এক নাম্বার। দ্বিতীয় নাম্বার ওয়া সুন্নাতা নাবিয়িহি, আল্লাহর নবীর সুন্নাহ। এক নাম্বার আল্লাহর কোরআন, দ্বিতীয় নাম্বার নবীর সুন্নাহ। তাহলে আগের আয়াত থেকে জেনেছিলাম মানতে হবে দুইটা, আল্লাহ রাসূলুল্লাহ। এই হাদিস থেকে জানলাম মানতে হবে দুইটা, কোরআন সুন্নাহ। প্রকাশ্যভাবে দেখা যায় যে বিষয় হলো চারটা, কিন্তু মৌলিকভাবে দুইটা। কারণ কোরআন মানার অর্থই আল্লাহকে মানা, সুন্নাহ মানার অর্থই নবীকে মানা। তাহলে আয়াত আর হাদিসের মধ্যে সামঞ্জস্যতা হলো মানতে হবে দুইটা, কোরআন সুন্নাহ। বলেন মানব কয়টা?
এক নাম্বার, দুই নাম্বার, আবার এক নাম্বার, দুই নাম্বার সুন্নাহ। প্রসঙ্গক্রমে এখানে না বললেই নয়, এই হাদিসের মধ্যে রসুল আরবি আলাইহিস সালাম বললেন মানবা দুইটা, কোরআন, সুন্নাহ, ওয়া সুন্নাতা নাবিয়্যিহি, আল্লাহর নবীর সুন্নাহ। কিন্তু এখানে কিন্তু রসুল এ কথা বলেননি যে ও হাদিসা নবিয়্যিহি, নবীর হাদিস মানো। নবীর কোন সহিহ হাদিস মানার কথা আল্লাহর হাবিব তার 10 লক্ষ হাদিসের কোথাও বলেননি যে আমার হাদিস মানো, সব সহিহ হাদিস মানো। নবী আলাইহিস সালাম তার 10 লক্ষ হাদিসের কোথাও বলেননি সহিহ হাদিস মানতে। যেখানেই বলেছেন, বলেছেন আমার সুন্নাহ মানো, আমার সুন্নাহ মানো। ওমান রাগিবা আন সুন্নাতি ফালাইসা মিন্নি মান আতা আনি। আল্লাহ রাসূল সব জায়গায় শুধু বলেছেন আমার সুন্নাত মানার কথা, হাদিস মানার কথা কোথাও বলেননি। কেন বললাম এই কথা? বর্তমান সময়ে আহলে হাদিসের নাম ধারণ করে কিছু কিছু সহিহ আকীদার নামধারী শায়েখরা এসে মুসলমানদের সাথে ধোঁকাবাজি আর প্রতারণা করছে। তারা বলে হানাফি মাযহাবের লোকেরা সহিহ হাদিস মানে না, শাফি মাযহাবের লোকেরা সহিহ হাদিস মানে না। হ্যাঁ, আমি নিজেও বলছি আমরা সব সহিহ হাদিস মানি না। আমি নিজে স্বীকার করছি এটা, আমরা সব সহিহ হাদিস মানি না। আর এটা সম্পূর্ণ সচেতনতার সাথে আমরা বলছি সব সহিহ হাদিস মানা যায় না। আল্লাহ কোথাও বলেননি সব সহিহ হাদিস মানতে, রসুলও কোথাও বলেননি সহিহ হাদিস মানার জন্য সব সহিহ হাদিস মানতে হবে। বরঞ্চ সহিহ হাদিস সর্বক্ষেত্রে সব সহিহ হাদিস যদি মানতে হয় অনেক ক্ষেত্রে মুসলমানের ঈমান থাকে না। হ্যাঁ, আপনারা বিভ্রান্ত হবেন যে হুজুর কি বলেন এগুলো, সব সহিহ হাদিস মানলে ঈমান থাকে না, এটা কোনো কথা? হ্যাঁ, আমি বুঝে শুনে সচেতনতার সাথে বলছি সব সহিহ হাদিস মানা যায় না। সব সহিহ হাদিস পৃথিবীর আহলে হাদিসরাও মানে না, সালাফিরাও মানে না। সব সহিহ হাদিস মানলে অনেক ক্ষেত্রে ঈমান থাকে না। মাসাল তো মাসালান, জাস্ট ফর এক্সাম্পল, খুব মনোযোগ দিয়া শোনেন, নবী আলাইহিস সালাম যে 11টা বিয়ে করেছেন, বলেন তো এটা সহিহ হাদিসে আছে না নাই? কথা কয় না। আছে না? এখন যদি সব সহিহ হাদিস মানতে হয় তো 11টা বিয়ে করা সহিহ হাদিসও মানেন? কথা কয় না। যদি এই জামানায় কেউ বলে একসাথে 10 জন স্ত্রী রাখা যাবে, রসুল রেখেছেন, সহিহ হাদিসে আছে, এই কথা বলে যদি কেউ 10 জন স্ত্রী একই সাথে রাখার কোনো ফতুয়া দেয়, সে যত বড় মুফতি হোক মুসলমান না বেঈমান? কথা কয় না। তাহলে সব সহিহ হাদিস মানা যায়? আল্লাহ রসুল আতা সুবাতাতা কওমিন ফাবালা কায়েমা, কোন একটা নর্দমার কাছে এসে আল্লাহ রসুল দাঁড়িয়ে পেশাব করলেন। এখন যদি এই হাদিসকে সামনে রেখে আমরা আহলে হাদিসদের কাছে প্রশ্ন করি, নবী তো দাঁড়িয়ে পেশাব করেছিলেন, তোরা আব্দুর রাজ্জাক বিন ইউসুফ খাড়া পেশাব করস না কে?
কথা কয় না। তাহলে বোঝা গেল সব সহিহ হাদিস মানা যায়, সব সহিহ হাদিস মানলে অনেক ক্ষেত্রে ঈমান। এজন্য নবী কোথাও বলেননি আমার সহিহ হাদিস মানো, নবী বলেছেন আমার সুন্নাহ মানো। পৃথিবীতে যত সুন্নাহ আছে সব হাদিস, কিন্তু সব হাদিস সুন্নাহ না। তাহলে আহলে হাদিসের নাম ধারণ করে যারা বলে আমরা সব সহিহ হাদিস মানি, তারা শায়েখ না প্রতারক? কথা হয় না। তারা শায়েখ না প্রতারক? মুসলমানদের এভাবে প্রতারণা করে সহিহ হাদিসের বেড়াজালে মুসলমানদেরকে ফাঁসিয়ে তোমরা যে মুসলমানদেরকে সুন্নাহ থেকে বিভ্রান্তি তৈরি করে মুসলমানদেরকে ভিন্ন দিকে মোড় দিয়ে রাখতে চাও, আমরা সুস্পষ্ট করে বলি এরা সহিহ আকীদার লোক কোশ্চেন কালেও ছিল না, এখনো নয়, ভবিষ্যতেও এরা সহিহ আকীদা হওয়ার সম্ভাবনা না। তাহলে বলেন, নবী আলাইহিস সালামের হাদিস থেকে জানলাম মানতে হবে দুইটা, কোরআন সুন্নাহ। বলেন মানব কয়টা? এক নাম্বার, দুই নাম্বার, বলেন বলেন এক নাম্বার, দুই নাম্বার। আচ্ছা এবার চলেন জামে তিরমিজি 2641 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না বানি ইসরাঈল তাফাররাকাত আলা 72 মিল্লা। আল্লাহ নবী বলেন বনি ইসরাইলের মধ্যে দল ছিল 72টা। ওয়া তাফতারিকু উম্মতি আলা 73 মিল্লা। নবী বলেন আমার উম্মতের দল হবে 73টা। বনি ইসরাইলের দল ছিল 72টা, আমার দল হবে 73টা। রাসূল আরবি আলাইহিস সালাম এটা 1400 বছর আগেই বলে গেছেন। মুরব্বীরা চায়ের দোকানে বসে যে আকিজ বিড়িতে টান মারেন আর বসে বসে যে গীবত করেন, হুজুরদের এত দল, আমরা যাব কোন দিকে? আরে মিয়া, হুজুরদের এত দল হবে, এত মত হবে, মুসলমানদের মধ্যে এত বৈপরীত্য, এত খণ্ড বিখণ্ড হবে, এটা তো আজকের কথা না। 1400 বছর আগেই তো রসুল সতর্ক করে গেলেন যে আমার উম্মতের মধ্যে 73টা দল হবে। তুমি আজকে এই সমাজে তোমার বিল্ডিং মজবুত করার জন্য এতগুলো সিমেন্টের মধ্যে কোন সিমেন্টটা দিলে বিল্ডিং মজবুত হবে, চাচা তুমি এটা ভালো বুঝো। কোন রড দিলে বিল্ডিং মজবুত হবে, চাচা তুমি এটাও ভালো বুঝো। কিন্তু কোন হুজুরের কাছে গেলে জান্নাতে যাওয়া যাবে, কোন হুজুরের কাছে গেলে জাহান্নামে যেতে হবে, চাচা তুমি এটা বুঝো না। বসে বসে বলো হুজুরদের এত দল, আমি যাব কোন দিকে? এই কথা বললে কবরে পিটানি মাটিতে পড়বে না। নবী আলাইহিস সালাম 73টা দলের কথা আগেই বলে গেছেন, আমার উম্মতের মধ্যে দল হবে 73টা। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর কথা হলো নবী বুঝাতে চান সব উম্মতের মধ্যে 73টা দল, কুল্লুহুম ফিন্নার, সব উম্মত জাহান্নামী, ইল্লা মিল্লাতান ওয়াহিদা, শুধু এই 73 দলের মধ্যে একটা দল জান্নাতি। ভাবেন তো কত ভয়ঙ্কর কথা। এই সমাজে সিমেন্ট তো এখনো 73 প্রকার হয় নাই, রড তো 73 প্রকার হয় নাই, ধানের বীজ তো 73 প্রকার হয় নাই, কিন্তু নবী বললেন আমার উম্মতের মধ্যে দল হবে 73টা দল, কিন্তু এই সকল দলের মধ্যে শুধু একটা দল জান্নাতি। ভাবতে পারেন কত ভয়ঙ্কর ব্যাপার।
73টা দলের মধ্যে শুধু একটা দল জান্নাতি, এই একটা দল আপনাকে বের করতে হবে। তো নবী যেহেতু বললেন 73 প্রকার, এই হাদিসকে সামনে রেখে আমি বলি, সব টুপিওয়ালা দেখলেই মুসলমান মনে করা যাবে না, পাগড়ি মাথায় দিলেই তারে আলেম মনে করা যাবে না, বড় বড় জুব্বা গায়ে দিলেই তাকে আলেম মনে করা যাবে না। ভাই সাত মাথায় পাগড়ি দিয়া মির্জা কাদিয়ানি ব্রিটিশের দালালি করেছিল, বড় বড় আলেমের রূপ ধারণ করে আবুল ফজল ফয়েজের ইসলামকে ধ্বংস করার জন্য কাজ করেছিল। আজকেও তো দেখবেন বাংলাদেশে এত বড় বড় ঘোমটা মাথায় দিয়া লাল ঘোমটাওয়ালা শায়েখরা কখনো তারা সহি আকীদার নাম ধারণ করে সালাউদ্দিন আইয়ুবের বিরুদ্ধে ফতোয়া দেয়, কখনো তারা হামাসের বিরুদ্ধে ফতোয়া দেয়, কখনো তালেবানদের বিরুদ্ধে ফতোয়া দেয়, কখনো তারা দেওবন্দি আকীদার বিরুদ্ধে প্রশ্ন তুলে। বিশ্বাস করেন, সহি আকীদার নাম দিলেও তারা বাস্তবে মুসলমানের জাত না। 73 দলের মধ্যে শুধু একটা দল জান্নাতি, বাকি দলটা জাহান্নামী। এখন এই দলটা কারা? এই সিদ্ধান্তটা যদি আমি আপনাদেরকে দেই, আপনি তো আমার কথা মানবেন না। তো চলেন রসুলুল্লাহকে জিজ্ঞেস করি, ইয়া রাসূলুল্লাহ, 73টা দলের মধ্যে 72টা জাহান্নামে যাবে, একটা দল জান্নাতে যাবে। আমরা সাহাবীরা জানতে চাচ্ছি, ওয়ামান হুম ইয়া রাসূলুল্লাহ, ওই দলটা কারা যারা জান্নাতে যাবে? নবী আপনি আমাদেরকে সিদ্ধান্ত জানান না, ওই দলটা কারা? নবী আলাইহিস সালাম বলেন, দেখো ওই একটা দল হলো মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবা। বলেন তো, আবার বলেন, আমি এবং আমার সাহাবারা যেই পথ, যেই মত, যেই মতবাদ, যেই আকীদা, যেই বিশ্বাস, যেই ঈমান, যেই আমল, যেই তাহজিব, যেই তামাদ্দুন, যেই চেতনার ওপরে আমি এবং আমার সাহাবা একরাম প্রতিষ্ঠিত, এই চেতনা, এই আকীদা, এই ঈমান, এই আমল যারা পালন করবে তারা জান্নাতি, যারা করবে না তারা জাহান্নামী। তাহলে এই হাদিস থেকে আমরা এটাও জানলাম, নবীজির পাশাপাশি সাহাবা একরামকে মানার দরকার আছে না নাই? তাহলে আগের আয়াত হাদিস থেকে জেনেছিলাম মানতে হবে দুইটা, কোরআন সুন্নাহ। এই হাদিস থেকে অতিরিক্ত জানলাম মানতে হবে অতিরিক্ত আরো সাহাবা। তাহলে মোট আমরা পেলাম মানতে হবে কয়টা? এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, কোরআন সুন্নাহ সাহাবা। বলেন মানব কয়টা? এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার। এই তিনটা কথা, এই তিনটা বিষয় মানার কথা আমি তো অনেক আয়াত আর হাদিস দিয়ে বুঝালাম, কিন্তু এক আয়াতের মধ্যেই তিনটা মানার কথা আছে। কোথায়? সূরাতুন নিসা 59 নম্বর আয়াত। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। উলুল আমরের আউয়াল মিস্তাক সাহাবা উলামায়ে কেরাম জানেন। আল্লাহ বলেন, ঈমানদারেরা আতিউল্লাহ, আল্লাহকে মানো, ওয়া আতিউর রসুল, এবং রসুল মুহাম্মদকে মানো, ওয়া উলিল আমরি মিনকুম, এবং সাহাবায়ে কেরামকে মানো। তাহলে এই আয়াত থেকে জানতে পারলাম মানতে হবে কয়টা? কোরআন, সুন্নাহ, সাহাবা। বলেন মানব কয়টা? এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার। এই তিনটা বিষয়কে আমরা যখন কোরআন এবং হাদিস থেকে পেলাম, সুতরাং প্রাথমিকভাবে আমাদের একটা সিদ্ধান্ত চূড়ান্ত হওয়া দরকার। কোরআন, সুন্নাহ, সাহাবাকে সামনে রেখে যেই পীর সাহেব চলবেন আমরা সেই পীর সাহেবকে মানি। কোরআন, সুন্নাহ, সাহাবাকে সামনে রেখে যেই বক্তা বয়ান করবেন আমরা সেই বক্তাকে মানি। কোরআন, সুন্নাহ, সাহাবাকে সামনে রেখে যেই মাযহাব প্রতিষ্ঠিত হবে আমরা সেই মাযহাবকেও মানি। কোরআন, সুন্নাহ, সাহাবাকে সামনে রেখে যেই ইজমা, যেই কিয়াস তৈরি হবে আমরা সেগুলোও মানি। কোরআন, সুন্নাহ, সাহাবাকে সামনে রেখে যেই সংগঠন তৈরি হবে আমরা সেই সংগঠনকেও মানি। কিন্তু সুস্পষ্ট বক্তব্য হলো, কোরআন, সুন্নাহ, সাহাবাকে সামনে না নিয়া নিজেদের মতামতকে নিজেদের মন গড়া মতবাদ দিয়া যারা চলতে চাইবে, কোরআন, সুন্নাহ, সাহাবার বিরুদ্ধে যদি আমার সন্তান চলে যায় আমি আমার সন্তান মানি না। কোরআন, সুন্নাহ, সাহাবার বিরুদ্ধে যদি আমার ভাই চলে যায় আমি আমার ভাইকে মানি না। কোরআন, সুন্নাহ, সাহাবাকে বাদ দিয়া যদি আমার বাপ মা আমাকে চলতে বলে আমি আমার বাপ মাকেও মানি না। নেতা যদি কথা কয় ওই নেতাও মানি না। কোরআন, সুন্নাহ, সাহাবার বিরুদ্ধে কোন সংবিধানের আইন যদি প্রণয়ন হয় ওই আইন আমরা মানি না। আরে মুসলিম হিসেবে আমাদের সকলের সুস্পষ্ট সিদ্ধান্ত হলো, কোরআন, সুন্নাহ, সাহাবার বিরুদ্ধে রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী চলতে বললেও কিচ্ছু মানি না আমরা। বলেন মানব কয়টা? এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার। এই কোরআন, সুন্নাহ, সাহাবা এই তিনটা বিষয় বোঝার পর এখন বুঝেন, আমি একটা বাংলা বাক্য বলবো, এটার জবাব দিবেন। আমি বললাম আগামীকাল সকালবেলা আমি এবং হুজুর আপনার বাসায় যাব। ভালো করে বুঝেন, আমি এবং হুজুর আপনার বাসায় যাব। এই বাংলা বাক্যটা দিয়ে বুঝবেন আমরা কয়জন যাব? কথা কয় না কেন? বাংলাতে এবং শব্দ আসে আগের পরের উভয়কে মিলিয়ে বলার জন্য। আচ্ছা, বক্তব্যটা যদি আমার এমন হতো, আমি অথবা হুজুর আপনার বাসায় যাব, কয়জন? কেন? বাংলায় এবং শব্দ আসে উভয়কে বোঝানোর জন্য, অথবা শব্দ আসে যে কোনো একজনকে বোঝানোর জন্য। এটা যেমন বাংলা ব্যাকরণ, ঠিক আরবিতে আরবিতে ওয়াও শব্দটা হরফে আত, অর্থ হলো এবং, আও শব্দটাও হরফে আত, অর্থ হলো অথবা। আল্লাহ বোঝাতে চান, কুল ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহ বলেন, হে ঈমানদারেরা, আল্লাহকে মানো এবং রসুলকে মানো এবং সাহাবায়ে কেরামকে মানো। এই কথাগুলো দিয়ে এবং শব্দ দিয়ে আল্লাহ বুঝালেন মানব তিনটার যে কোনো একটা না তিনোটা? তাহলে আল্লাহর অর্থ, আয়াতের অর্থ হলো আল্লাহকেও মানো এবং নবীকেও মানো এবং সাহাবায়ে কেরামকেও মানো। এখন যদি এই আয়াত থাকার পর যদি এই সমাজের কেউ এসে বলে, হ্যাঁ হ্যাঁ আমি আল্লাহকে তো ঠিক মানি কিন্তু নবীকে মানি না, সাহাবীদের মানি না, বলেন আয়াত অনুযায়ী মুসলমান না বেঈমান? বলেন বলেন, মুসলমান না বেঈমান? আচ্ছা, আবার যদি এই কথা কেউ বলে আমি আল্লাহও মানি নবীও মানি কিন্তু সাহাবায়ে কেরামকে মানি না, মুসলমান না বেঈমান? আসতে বলেন কি আপনারা? বলেন বলেন, মুসলমান না বেঈমান? বলেন, সাহাবায়ে কেরামের পথ মানার দরকার আছে না নাই? কত আয়াত লাগবে আপনাদের? আমিনু কামা আমানান নাস ফাইন আমানতুম বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাও। কত আয়াত আর হাদিস লাগবে? সূরা নিসার 115 নম্বর আয়াত, ওয়া মা ইউশাকিকির রাসূলা মিন বাদি মা তাবায়্যানা লাহুল হুদা ওয়া ইয়াত্তাবি' গায়রা সাবিলিল মুমিনিন নুওয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নাম। আল্লাহ বলেন, যারা রাসূলের বিরুদ্ধাচরণ করে এবং সাহাবীদের পথ বাদ দিয়া ভিন্ন কোন পথ মতে যারা চলবে, আল্লাহ বলেন আমি তাদেরকে কুফরির দিকে ফিরিয়ে দিব এবং তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করব। তাহলে বলেন, যারা বলে এই সমাজে আমরা আল্লাহকে তো মানি ঠিক, নবীকে তো মানি ঠিক, কিন্তু সাহাবায়ে কেরামকে মানি না, সাহাবায়ে কেরামকে সত্যের পথ হিসেবে মানি না, সত্যের মাপকাঠি হিসেবে সাহাবায়ে কেরামকে মানি না, আমরাও সুস্পষ্ট করে বলি তোমাদেরকে আমরা সত্যিকারের মুসলমান মনে করি না। সাহাবায়ে কেরামকে মানার দরকার আছে না নাই? তাহলে বলেন সর্বমোট আমরা মানব কয়টা? এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, তিনটার যে কোনো একটা না তিনোটা? আচ্ছা, এখন যদি কেউ বলে আমি আল্লাহ মানি তথা কোরআন মানি, নবী মানি না, সাহাবি মানি না, মুসলমান না বেঈমান?